আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নুরুল আলম সিদ্দিকী। আজকে আমার আলোচনার টপিকস হচ্ছে সেট অফ ফাংশনের অনুশীলনী দুই দশমিক একের চার নাম্বার ম্যাথ থেকে। আমরা লাস্ট ক্লাস তিন নাম্বার ম্যাথ পর্যন্ত করেছিলাম। আজকের আলোচনার বিষয় মূলত হচ্ছে আমাদের সার্বিক সেট, সার্বিক সেটের যে ব্যবহার এবং পূরক সেট যেটা আমরা কমপ্লিমেন্ট অফ এ সেট করেছিলাম তার বেসিকগুলার যে ম্যাথগুলো আছে সেই টাইপসগুলো দেখবো আর কি। তো ফার্স্টলি আমাদের এখানে দেওয়া আছে যে অর্থাৎ complement A union B complement of set equal A complement of set union B complement of set, ঠিক আছে? এটা আমাদেরকে বের করতে হবে। তো ফার্স্টলি আমরা হচ্ছে একটা একটা করে বের বের করবো, পরবর্তীতে আমরা মানগুলো বসাবো। তো ফার্স্টলি আমাদের যেটা বের করতে হবে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডটা আমরা বের করার আগে একটু কাজ করে নিব, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইডে এ ইউনিয়ন বিটা আগে বের করতে হবে, তারপর হচ্ছে আমরা এই কাজটা করব, মূল কাজটা করব। তাহলে ফার্স্টলি এ ইউনিয়ন বি এটা কত আসে? তাহলে ফার্স্টলি আমাদের এ এর মান দেওয়া আছে ওয়ান থ্রি অ্যান্ড ফাইভ, তারপর হচ্ছে আমাদের বি মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে হচ্ছে টু ফোর অ্যান্ড সিক্স। তাহলে আমরা এ ইউনিয়ন বি আমরা বলেছিলাম যে ইউনিয়ন মানে হচ্ছে কমন এবং আনকমন দুইটা মানই আসবে, অর্থাৎ এখানে এটি সাধারণ মান আসবে যেগুলো এ তেও থাকবে বি তেও থাকবে। যদি কমন থাকে একটা আসবে, আর যদি কমন না থাকে তাহলে উভয় মানটাই আসবে। যেমন আমরা একটু সাজিয়ে লিখবো যে ওয়ান ফার্স্টলি, তারপর হচ্ছে টু, তারপর থ্রি এখানে আছে, এখানে কিন্তু নেই, তাহলে থ্রি আসবে, ফোর এখানে আছে, এখানে নেই, ফোর কিন্তু আসবে, ফাইভ এখানে আছে, তারপর হচ্ছে সিক্স। তাহলে আমরা এ কাপ বিটা বের করে ফেললাম। তাহলে এখন খুবই সহজ একটি কাজ। এখন যখন আমরা এখানে বের করব যে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডটা এখন করতে যাব, লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে A union B complement of a set, অর্থাৎ এটা পূরক সেটটা বের করতে হবে। তাহলে পূরক সেটের অর্থটা কি? এটার মানে হচ্ছে আমাদের যে টোটাল সার্বিক সেট আছে সেটা থেকে আমরা এ ইউনিয়ন বিটাকে বাদ দিতে হবে, অর্থাৎ বাদ সেটের এখানে কাজ আছে। কমপ্লিমেন্ট সেট থেকে আমরা সার্বিক সেট এর ব্যবহার আনলাম। সার্বিক সেট মানে এখানে বাদ সেটও একটা আছে, অর্থাৎ এই চিহ্নটা দেখা মানে পূরক সেটের চিহ্নটা দেখা মানে সেটাকে সার্বিক সেট থেকে আমাদেরকে এই সেটের মানগুলোকে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি ইউর মানগুলো কি আছে, মূলত ইউর মান দেওয়া আছে one two three four five six and seven, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে মাঝখানে আছে বাদ সেটের চিহ্ন মাইনাস, একইভাবে A cup B, A cup B এর মান কত আছে, অর্থাৎ এ ইউনিয়ন বি একটু আগে আমরা মানটা বের করেছিলাম ওয়ান টু three four five and six. ঠিক আছে, তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করছি যে এখানে আমাদের কি আসবে আনসার, সেটা হচ্ছে এই যে ইউনিয়ন সেট অর্থাৎ সার্বিক সেট থেকে যদি এ কাপ বি কে বাদ দিই, অর্থাৎ কিভাবে কাজটি করবে সেটা হচ্ছে সার্বিক সেটের যে মানগুলো আছে তার সাথে এ ইউনিয়ন বি এর যে মিল, যেগুলো মিল আছে সেটা বাদ যাবে আর বাকিগুলো বসে যাবে। অর্থাৎ ওয়ান থেকে সিক্স দেখা যাচ্ছে এখানেও আছে, তাহলে এটা বাদ যাবে। অর্থাৎ ওয়ান টু সিক্স যা আছে সবগুলো মান বাদ যাবে, শুধুমাত্র ইউনিভার্সাল সেট বা সার্বিক সেটের যে সেভেন মানটি আছে সেটি এ ইউনিয়ন বি সেটে উপস্থিত নেই। তাহলে যেটি উপস্থিত থাকবে না শুধুমাত্র সেটি এখানে গ্রহণযোগ্য হবে। তাহলে আমরা লাস্ট লেফট হ্যান্ড সাইডের মানটি বের করেছিলাম, এখন আমাদের যে রাইট হ্যান্ড সাইড আছে সেই সাইডটার মানগুলো বের করতে হবে, তবে একটু আলাদা আলাদা করে কাজ করতে হবে। যেমন এ কমপ্লিমেন্ট অফ সেট আছে, তাহলে সুতরাং আমাদের firstly A complement of set, তাহলে আমি বলেছিলাম কমপ্লিমেন্ট অফ সেট দেখলে আমরা অবশ্যই ইউ থেকে যে যার উপর কমপ্লিমেন্ট সেট আছে সেটা বসাই দিব। তাহলে এ আছে, তাহলে এর উপর কমপ্লিমেন্ট, তাহলে U minus A, A complement of set A মানে হচ্ছে you minus এ। তাহলে ইউর মান হচ্ছে one two three four five six and seven, সেটা থেকে আমরা যদি এর মানগুলো বাদ দিই ওয়ান থ্রি ফাইভ, এই মানগুলো যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি হবে, আমাদের ইউর মানগুলো বাদ দিতে হবে। তাহলে ইউর মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত আর এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। বলেছিলাম ইউ এর মানের সাথে এর মানে যেগুলো মিল থাকবে সেগুলোই বাদ যাবে আর বাদ বাকি যা থাকবে সেগুলো চলে আসবে, সেগুলো হচ্ছে you minus এর মান হবে। তাহলে ওয়ান মিল আছে, ওয়ান আসবে না, টু মিল এখানে আছে এখানে নেই, তাহলে টুটা চলে আসবে, থ্রি এখানে আছে এখানে আছে বাদ যাবে, ফোর এখানে আছে এখানে নেই, তাহলে ফোর আসবে, ফাইভ এখানে আছে এখানেও আছে, তাহলে বাদ যাবে, তাহলে বাদ বাকি আর সিক্স অ্যান্ড সেভেনটা চলে আসবে। ঠিক আছে, একইভাবে আমরা পরবর্তীতে যাচ্ছি, সেটা হচ্ছে বি কমপ্লিমেন্ট অফ সেট। তাহলে বি মানে বি কমপ্লিমেন্ট অফ সেট পূরক সেট মানে হচ্ছে আমরা কি করব, ইউ থেকে বি এর মানগুলোকে মাইনাস করে দিব। তাহলে ইউ ইউ এর মান হচ্ছে one two three four five six and seven, R B এর মান দেওয়া আছে টু ফোর সিক্স। ঠিক আছে, তাহলে টু ফোর সিক্স আছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের আনসার কি আসবে, আমি বলেছিলাম যে এখানে ইউ এর মানের সাথে বি এর মানে যা মিল থাকবে সেগুলো বাদ যাবে। তাহলে ওয়ান এখানে আছে এখানে নেই, তাহলে ওয়ানটা আসবে, টু এখানে আছে এখানেও আছে বাদ যাবে, থ্রি এখানে আছে এখানে নেই, তাহলে কি আসবে আসবে, ফোর এখানেও আছে এখানেও আছে বাদ যাবে, ফাইভ এখানে আছে বাট এখানে নেই, তাহলে ফাইভটা আসবে, সিক্স এখানে আছে এখানেও আছে বাদ যাবে, সেভেন এখানে আছে বাট এখানে নেই, তাহলে এটি আসবে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে আমরা মেইনলি এখানে মানগুলো বসিয়ে দিব, ঠিক আছে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে মানগুলো বসিয়ে দিব।
তাহলে এখন আমরা কি করব? আমরা রাইট হ্যান্ড সাইডে মানগুলো বসাবো। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড কি আছে স্যার? ডান পক্ষে মান আছে A complement of set intersection B complement of set. তাহলে আমরা একটু আগেই এ এ কমপ্লিমেন্ট অফ সেটের মান বের করেছি, এটাকে ডট চিহ্ন বলতে পারবে। এই ডটের মান কি বের করেছিলাম সেটা হচ্ছে two four six and seven intersection B dot, B dot মানে বি কমপ্লিমেন্ট অফ সেট, এটা হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। ঠিক আছে, হ্যাঁ, আমি বারবারই বলছি যখন আমরা ম্যাথগুলো করবো অবশ্যই আমরা খাতা কলম নিয়ে বুঝ বসার চেষ্টা করব। ফার্স্টলি আমরা হচ্ছে ম্যাথগুলো দেখব কিভাবে করছি, দেন হচ্ছে আমরা পজ পজ করে ভিডিও পজ করে আমরা ম্যাথগুলো নিজেরা খাতায় তুলে ফেলবো, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। তারপর হচ্ছে টু ফোর সিক্স সেভেন এবং ওয়ান থ্রি ফাইভ সেভেন যে মানগুলো আছে তাদের মধ্যে ইন্টারসেকশন মানে হচ্ছে তাদের মধ্যে কমন শুধুমাত্র, অর্থাৎ মিল থাকা মানগুলোই আসবে, গ্রহণযোগ্য হবে, অর্থাৎ শুধুমাত্র কমন মান। তাহলে এখানে টু আছে এখানে নেই, ফোর আছে এখানে নেই, সিক্স আছে এখানে নেই, সেভেন এখানে আছে এখানে আছে। একইভাবে ওয়ান থ্রি ফাইভ এখানের এই তিনটার একটা মানও এখানে নেই, শুধুমাত্র সেভেনটা কমন যাচ্ছে, তাহলে শুধুমাত্র উভয় পক্ষে কি আছে সেভেন আছে। তাহলে এটাই হচ্ছে কি আনসার। আমরা একটু আগে খেয়াল করলে দেখতে পারবো আমরা একটু আগে লেফট হ্যান্ড সাইড যে মানটা বের করেছিলাম সেখানেও আনসার সেভেনই আসছে। তার মানে এ থেকে বোঝা গেল আমাদের কি হলো, সুতরাং আমাদের প্রমাণিত হলো যে লেফট হ্যান্ড সাইড সমান কি right hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। এটা আমাদের যেহেতু বলা হয়েছে যে এটাকে সত্যতা যাচাই করো, তাহলে আমরা লিখবো যে কি এটাকে শুড লিখতে পারি, S H O W E D showed দেখানো হলো, ঠিক আছে, সত্যতা যাচাই করা হলো, মেনলি আমরা সত্যতা যাচাই করলাম। এই মুহূর্তে আমরা চার নম্বরে দুই নং ম্যাথটি করব। যারা আমরা এই ম্যাথগুলো সঠিকভাবে বুঝতে পারবো, আমি শিওর, ড্যাম শিওর যে তারা ইন্টারসেকশনের কনসেপ্টটা তারা ক্লিয়ার হয়ে যাবে, ইউনিয়ন কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, তারপর তার পাশাপাশি কমপ্লিমেন্ট অফ সেট, তারপর বাদ সেট অ্যান্ড ইউনিভার্সাল সেট, প্রত্যেকটা সেটের কাজগুলো কিন্তু এই চার নাম্বারের মধ্যে দেওয়া আছে। যা যা বেসিক শিখেছিলাম উল্লেখযোগ্য বেসিকের ম্যাথগুলো ই টাইপস এই চার নাম্বার টাইপসটাতে রয়েছে, তাই আমরা একটু মনোযোগ সহকারে করব, করলেই একদম সহজ একটা বিষয়। তাহলে এই মুহূর্তে হচ্ছে কি আমাদের firstly left hand side and right hand side আবার একইভাবে। তাহলে ফার্স্টলি আমাদেরকে একটু লেফট হ্যান্ড সাইডে কি আছে, বি ইন্টারসেকশন সি আছে, সেটা একটু বের করে ফেলতে হবে। তাহলে বি ইন্টারসেকশন বি এর মান কি আছে স্যার, সেটা হচ্ছে two four six, right? And intersection মানে সি, সি মানে কি আছে, সিতে দেওয়া আছে থ্রি ফোর, সি সেটের মানগুলো three four five six and seven দেওয়া আছে। তাহলে ইন্টারসেকশন মানে আমি বলেছিলাম যে কমন চাই দেখতে হবে, অর্থাৎ উভয় সেটের মধ্যে যে উপাদানগুলো কমন উপাদান আছে, তাহলে two four six three four five six, ঠিক আছে। তাহলে এখানে ফোর অ্যান্ড সিক্সটা মিল আছে, যে মানটা উভয়টিতে রয়েছে ফোর অ্যান্ড সিক্স, আর বাকি কোনো উপাদান উভয় সেটের মধ্যে কি কমন নেই। তাহলে আমরা এখন যে বি ইন্টারসেকশন সি বের করেছি, তাহলে বি ইন্টারসেকশন সি এটাকে আমরা অর্থাৎ লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের left hand side, B intersection C তার উপর কমপ্লিমেন্ট অফ সেট চাইনা সাইন আছে, অর্থাৎ কি করতে হবে আমাদের ইউনিভার্সাল সেট থেকে বি ইন্টারসেকশন সিটাকে বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে বি ইন্টারসেকশন সিটাকে যদি বাদ দিয়ে দিই, তাহলে আমাদের ফার্স্টলি আমাদের যে ইউ, ইউ এর মান দেওয়া আছে ইউনিভার্সাল সেট, সার্বিক set one two three four five six and seven, ঠিক আছে। অ্যান্ড সেভেন এটা থেকে আমরা বি ইন্টারসেকশন সি যে মানটা বের করেছি ফোর অ্যান্ড সিক্স, সেটাকে কি করতে হবে, বাদ করতে হবে। তাহলে সেটাকে বাদ দিতে গেলে আমরা কি করব, তাহলে আমরা যদি সেটা করি তাহলে কি আছে, আমরা দেখতে পাচ্ছি যে ইউ এর যে মানগুলো আছে সেটার সাথে ফোর অ্যান্ড সিক্স এই উপাদানগুলো আছে, তাহলে এই উপাদানগুলো ছাড়া বাকি সব উপাদান ইউ এর এখানে চলে আসবে, অর্থাৎ আমাদের আনসার কি আসবে, আমাদের আনসার আসবে ওয়ান টু থ্রি ফোর, যেহেতু দুই দুই জায়গায় আছে তাহলে ফোরটা বাদ যাচ্ছে, ফাইভ এখানে আছে বাট এখানে নেই, আসবে, সিক্স দুই জায়গায় আছে, সিক্স বাদ যাবে, সেভেন আসবে, ঠিক আছে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে আনসার আসলো one two three five and seven, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন রাইট হ্যান্ড সাইডটা কাজ করতে হবে। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডের যে মান দেওয়া আছে বি কমপ্লিমেন্ট অফ সেট, তাহলে B complement set of set B, তাহলে এটা বের করব। এটা মানে হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে বি এর মানগুলোকে বাদ দিব। তাহলে ইউ এর মান দেওয়া আছে one two three four five six and seven, সেটা থেকে আমাদের বি এর মানগুলোকে বাদ দিতে হবে। তাহলে বি এর মানগুলো কি দেওয়া আছে স্যার, সেটা হচ্ছে টু ফোর অ্যান্ড সিক্স। সেই ক্ষেত্রে আমাদেরকে ইউ এর সাথে বি এর যে মানগুলো কমন আছে সেগুলো বাদ যাবে। তাহলে ফার্স্টে ওয়ান আছে, টু এখানেও আছে, এখানেও আছে, এটা বাদ যাবে। থ্রি একটা জায়গায় আছে, ইউতে আছে বাট এখানে নেই, তাহলে এটা আসবে। ফোর দুই জায়গায় আছে, তাহলে বাদ যাবে। ফাইভ এখানে আছে বাট এখানে নেই, তার মানে আসবে। সিক্স দুই জায়গায় আছে, আসবে না। দেন হচ্ছে কি সেভেন, এটা হচ্ছে আমাদের কি বি ডট এর মান, অর্থাৎ বি কমপ্লিমেন্ট অফ সেট এর মান। এরপরে হচ্ছে আমাদের কি করতে হবে, সি সি ডট এর মান বের করতে হবে, অর্থাৎ you minus C. তাহলে U minus C one two three four five six and seven. সেটা থেকে আমরা যদি সি এর মানগুলো বাদ দিই, সি এর মান কি কি দেওয়া আছে? সি এর মান দেওয়া আছে three four five six and seven, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের কিসের মান? সি এর মান দেওয়া আছে। তাহলে এই ক্ষেত্রে আনসারটা কি আসবে? আনসারটা হচ্ছে আমাদের ইউ এর সাথে সি এর যে মানগুলো মিল থাকবে শুধুমাত্র সেগুলো বাদ যাবে, বাকি ইউ এর মানগুলোই আনসার হবে। তাহলে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নেই, তাহলে ওয়ানটা আসবে। টু আছে, টু এখানে নেই, টু আসবে। থ্রি এখানে আছে, এখানেও আছে, বাদ যাবে। ফোর এখানে আছে, এখানে আছে, বাদ যাবে। ফাইভ সিক্স সেভেন প্রত্যেকটা উপাদান এখানে আছে, তাহলে এটা বাদ যাবে। তার মানে এখানে পাচ্ছি শুধু ওয়ান অ্যান্ড টু, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, এখান থেকে আমরা যাব মূল লাইনে, যেহেতু আমরা বি ডট এবং সি ডট এর মানটা বের করে ফেলেছি, তাহলে রাইট হ্যান্ড সাইডে আমরা সেই মানগুলো বসাবো। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে কি ছিল? আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল B dot union C dot, অর্থাৎ বি ডট এর মান আমরা পেয়েছি one three five and seven, union আমরা সি ডট এর মানটা বের করেছিলাম ওয়ান অ্যান্ড টু, ঠিক আছে। তাহলে এই দুইটা মান, এদের মধ্যে ইউনিয়ন সেট, ইউনিয়ন সেট মানে কমন আনকমন দুইটাই আসবে। তাহলে দুইটা মানে হচ্ছে এখানে ওয়ান আছে, ওয়ান আসবে, টু এখানে নেই বাট এখানে আছে আসবে, থ্রি এখানে আছে, এখানে নেই আসবে, ফাইভ এখানে আছে আসবে, অ্যান্ড সেভেন। তাহলে একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে আমাদের এটা কিন্তু লেফট হ্যান্ড সাইড যা ছিল রাইট হ্যান্ড সাইডটাও সেটা আসে। সুতরাং এ থেকে প্রমাণিত হয় যে আমাদের left hand side and right hand side আমাদের কি আসলো, একই মান আসলো। একইভাবে আমরা সুদ হিসেবে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, প্রমাণ করতে মানে দেখায় দেখিয়ে দিলাম আর কি। তো আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তারপরে যাচ্ছি, যেহেতু আমাদের আহ চারের এক আর দুই করেছি, আমরা তিন নাম্বার ম্যাথটা যেরকম ঠিক চার নাম্বার ম্যাথটাও একই রকম। তো আমি চার নাম্বারটা করে দিচ্ছি, তোমরা সেটা অনুপাতে তিন নাম্বারটা হুবহুভাবে ম্যাথ করতে পারবে, জাস্ট মানটা বসাবে। আর এই সাইনগুলা অর্থাৎ ইউনিয়ন ইন্টারসেকশনের যদি সাইনগুলো আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে এগুলো কোনো ব্যাপার না। তাহলে ফার্স্টলি আমরা লেফট হ্যান্ড সাইড করবো, লেফট হ্যান্ড সাইডের কাজগুলো করে নিই। ফার্স্টে হচ্ছে এ ইন্টারসেকশন বি, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এ ইন্টারসেকশন বিটা, এ ইন্টারসেকশন বি মানটা বসাই, এ এর মান হচ্ছে ওয়ান থ্রি অ্যান্ড ফাইভ। তারপর হচ্ছে তারপর ইন্টারসেকশন বি, বি মানে হচ্ছে টু ফোর অ্যান্ড সিক্স, ঠিক আছে। তাহলে ওয়ান থ্রি ফাইভ এবং টু ফোর সিক্স এর মধ্যে ইন্টারসেকশন মানে কমন, শুধুমাত্র যেগুলো মিল থাকবে সেগুলোই আসবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমরা খুব একটা মিল পাচ্ছি না, ওয়ান থ্রি ফাইভ আর এখানে হচ্ছে টু ফোর সিক্স, কোনো মিল আছে কি ইন্টারসেকশনের ক্ষেত্রে? কোনো মিল নেই। তাহলে আমরা যেহেতু মিল নেই তাহলে কি এটা হবে ফাঁকা সেট, অথবা আমরা এটাকে এভাবে দিতে পারি এভাবে আনসার এটাও হতে পারে, এটাও হতে পারে, ঠিক আছে। তাহলে আমরা এরপরে এটার লেফট হ্যান্ড সাইড পুরাটার মান বের করব। তাহলে লেফট হ্যান্ড সাইডের মান হচ্ছে এ ইন্টারসেকশন বি, সেটাতে সাথে ইউনিয়ন হিসেবে সি এর মানটা আছে। তাহলে সি এর মানটা দেখি, আমরা ফুল মানটা বসাই। যেহেতু আমরা এ ইন্টারসেকশন বি এর মানটা কি পেয়েছিলাম, ফাঁকা সেট পেয়েছিলাম, সেটার সাথে ইউনিয়ন করতে হবে কাদের, সি এর মানগুলোকে। তাহলে সি সেটের মানগুলো হচ্ছে three four five six and seven. তাহলে three four five six seven, যেহেতু আমাদের ইন্টারসেকশন আছে, সরি ইউনিয়ন সেট আছে, ইউনিয়ন অফ সেট, তাহলে সবগুলো কমন আনকমন সব আসবে। তাহলে ফার্স্টলি ফাঁকা সেট আসলো, এরপরে three four five six and seven, এটাই কি আসবে লেফট হ্যান্ড সাইডের আনসার হিসেবে আসলো, ঠিক আছে। তাহলে আমরা এখন আমরা লেফট হ্যান্ড সাইডটা বের করেছিলাম, এখন আমরা বের করব হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডের ফার্স্টে মানগুলো একটু বের করে নিচ্ছি। এ ইউনিয়ন সি, তাহলে এ ইউনিয়ন সি মানে হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, এগুলো হচ্ছে এ এর মান, ইউনিয়ন সি, সি সি মানে হচ্ছে one sorry three four five six and seven, এগুলো হচ্ছে ইউনিয়ন সেট। তাহলে এ ইউনিয়ন সি এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, সরি যেহেতু ইউনিয়ন সেট আছে কমন আনকমন সব আসবে। তাহলে এখানে ওয়ান আছে, ওয়ান আনলাম, থ্রি এখানে আছে থ্রি আনলাম, ফাইভ, ফাইভের আগে এখানে ফোর আছে তাহলে ফোর আনলাম, তারপর ফাইভ সিক্স অ্যান্ড সেভেন। তাহলে এটি হচ্ছে আমাদের এ ইউনিয়ন সি এটার মান। একইভাবে আমরা আরেকটি ধাপ আছে বি ইউনিয়ন সি, সেটা বের করব। তাহলে বি ইউনিয়ন সি মানে হচ্ছে বি এর মান হচ্ছে two four and six, union C, C মানে হচ্ছে three four five six and seven, ঠিক আছে। তাহলে দুইটার ইউনিয়ন সেট আমরা জানি কমন মান, তাহলে কমন মান কি কি sir, two then three then four five six and seven. তাহলে বি ইউনিয়ন সি এর মানগুলো আমরা বের করে ফেলেছি। এখন জাস্ট এ ইউনিয়ন সি এবং বি ইউনিয়ন সি দুইটার মানটাকে ইন্টারসেকশন করলে রাইট রাইট হ্যান্ড সাইডটা পেয়ে যাব। তাহলে সেটা করছি। তাহলে সুতরাং আমরা যে মানগুলো রাইট হ্যান্ড সাইডে বের করেছিলাম সেগুলোর জাস্ট মানগুলো বসিয়ে দিব। সেটি হচ্ছে right hand side, right hand side সমান আসতেছে এ ইউনিয়ন সি ইন্টারসেকশন আবার বি ইউনিয়ন সি, ঠিক আছে। তাহলে আমরা এখানে মানগুলো বসাই, ইউনিয়ন সি এর একটু আগে মান বের করেছিলাম one three four five six and seven intersection B union C মানে হচ্ছে two three four five six seven. তাহলে এই মানগুলো আমরা দুইটা পেয়েছিলাম। তাহলে তাদের মধ্যে ইন্টারসেকশন মানে হচ্ছে তাদের মধ্যে যেগুলো কমন থাকবে শুধুমাত্র সেই মানগুলা আসবে। তাহলে খেয়াল করলে বুঝতে পারি এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নিয়ে আসবে না, এখানে টু আছে, এখানে টু নিয়ে আসবে না। তাহলে আর কি আছে? Three four five six and seven. এই যে মানগুলো আছে three four five six seven, সেটা এই তো ফার্স্ট মানও আছে, সেকেন্ড মানও আছে, তো এগুলো কমন উপযোগী মান। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করছি, আমরা রাইট ফর্ম যখন লেফট হ্যান্ড সাইড লিখেছিলাম সেখানে আমরা একটা ফাঁকা সেট দিয়েছিলাম। ফাঁকা সেটের যেহেতু কোনো মান নেই সেটা না লিখলেও চলবে। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে থ্রি ফোর ফাইভ সেভেন আছে, সিক্স সেভেন আছে এবং রাইট হ্যান্ড সাইডেও three four five six seven আছে। সুতরাং আমাদের আনসার হচ্ছে প্রমাণিত হলো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা কি প্রুভড হয়ে গেল। অর্থাৎ should prove না লিখে যেহেতু প্রমাণ করতে বলেনি, আমাদের সত্যতা যাচাই, তো আমরা যাচাই করলাম, শুট করলাম, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা একটু আগে চার নাম্বার ম্যাথে তিনটা ম্যাথ করেছিলাম, এক, দুই এবং চার। তিন নাম্বারটি তোমাদের জন্য কাজ হিসেবে রেখে দিয়েছি, একটু নিজেদের করতে চেষ্টা করতে হবে, তাই না? তাহলে আমরা পাঁচ নাম্বার ম্যাথে চলে যাচ্ছি। পাঁচ নাম্বার ম্যাথ কি বলেছে? Q is equal to X Y এবং আর এর মান হচ্ছে এম এন এল হলে পি অর্থাৎ power of Q and power of R বের করার জন্য অর্থাৎ শক্তি সেট বের করতে হবে। তাহলে শক্তি সেটের কনসেপ্টটা আশা করি আমাদের মনে আছে। আমি বলেছিলাম শক্তি সেটের সাথে খুব ভালো একটি সম্পর্ক হচ্ছে আমাদের উপসেট নির্ণয়ের। যারা উপসেট বের করতে পারে তারা খুব সহজভাবে আমরা শক্তি সেটটা বের করতে পারবো। তাহলে তাহলে এই মুহূর্তে আমাদের এখানে দেওয়া আছে যে আমাদের কিউ সেটের যে মানগুলো আছে আমরা একটু লিখে নিই। ফার্স্টলি কিউ সেটের কিউ সেট অর্থাৎ কিউ সমান আমাদের দেওয়া আছে কি স্যার? এক্স কমা ওয়াই। তাহলে এত এর উপসেট কি হবে? তাহলে আমরা জানি তো উপসেটগুলো কি, এগুলাকে কতভাবে আমরা ভাঙতে পারি, তাই না? অর্থাৎ এগুলো কতগুলো উপাদান হিসেবে আমরা এগুলোকে গ্রহণ মান হিসেবে নিতে পারি। তাহলে সেই ক্ষেত্রে উপসেট হিসেবে আসে ফার্স্টলি এক্স কমা ওয়াই, তারপরে আসে এক্স কে আলাদা করে লেখা যায়, ওয়াই কে আলাদা করে লেখা যায়। আর বলেছিলাম উপসেট মানেই হচ্ছে তার একটা ফাঁকা সেট থাকবে, এটা হচ্ছে আমাদের উপসেটের যে রুলসটা ছিল সেটা অনুযায়ী। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি পি অফ কিউটা বের করি, পি অফ কিউ, তাহলে পি অফ কিউ মানে হচ্ছে তার উপসেট থেকে উপসেটের যে মানগুলো পাবো সেগুলোকে আমরা পাওয়ার সেট হিসেবে যদি অ্যাকসেপ্ট করতে চাই তাহলে সেটাকে আবারও দ্বিতীয় বন্ধনীর ভিতরে সবগুলোকে আবদ্ধ করতে হবে। অর্থাৎ একদমই সহজ একটি কনসেপ্ট, সেটা হচ্ছে আমরা তো অলরেডি এগুলাতে কি দিই এক্স কমা ওয়াই, তারপর হচ্ছে এক্স, তারপর ওয়াই, তারপর ফাঁকা সেট। কিন্তু আমরা এই যে মানগুলো দিলাম সেগুলোকে আবারও একটা সেট দ্বারা যদি আবদ্ধ করে দিই তাহলে সেটি ফাঁকা সেটের অন্তর্ভুক্ত হয়ে গেল। ঠিক আছে, আশা করি আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। সেম ভাবে আমরা যদি কিউ আর এর মানটি লিখি, আর সমান দেওয়া আছে এম, এন এবং এল, তাহলে তার উপসেটগুলো স্যার কিভাবে বের করতে পারি? একদমই সহজ একটি বিষয়। তাহলে উপসেটগুলো হচ্ছে, এখান থেকে একটু লিখি, তাহলে উপসেট ফার্স্টলি এম এন এল, এরপরে আমরা ফার্স্টলি এম, তারপরে আবার এন, দেখা যাচ্ছে না যেহেতু আমরা আমি নিচে লিখছি, এম এর পরে হচ্ছে এখানে লিখতেছি সেটা হচ্ছে এম, তারপরে এন, দেন হচ্ছে এল, এইভাবে আমরা ভাঙবো। এরপর এম এন একটা উপাদান আসে, এরপরে ভাঙলে লেখা যায় যে এম এন, এম এল একটা উপাদান হিসেবে আমরা পাই এম এল হিসেবে, তারপর আমরা পাচ্ছি যে এন এল। তাহলে আমাদের এছাড়া আর মনে হচ্ছে আর ভাঙা যাচ্ছে না, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আর একটা সেট হচ্ছে আমাদেরকে আমাদের ফাঁকা সেটটা দিতে হবে, ঠিক আছে। তাহলে আমি বলেছিলাম যে এটা যদি পাওয়ার অফ আর করতে চাই, পাওয়ার অফ আর অর্থাৎ শক্তি, আর এর শক্তি সেটটা বের করতে চাই, আমি যা যা উপসেট পেয়েছি তাহলে পাওয়ার অফ আর মানে হচ্ছে যা যা উপসেট পেলাম পাওয়ার অফ আর, বলেছিলাম যে উপসেটের মানগুলোকে আমি আবারও দ্বিতীয় বন্ধনী দ্বারা লিখে দিব, তাহলে দ্বিতীয় বন্ধনীর ভিতর আমি এই মানগুলো সব পেয়ে যাব, ঠিক আছে। তাহলে স্যার আমরা একটু পি অফ আরটা যেহেতু ওখানে জায়গা শেষ হয়ে গেছে, আমি এখন এখানে একটু ক্লিয়ারলি লিখে দিচ্ছি। তাহলে আমরা দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিলাম, তাহলে ভিতরে আমাদের উপসেট যা যা পেয়েছি সেগুলো লিখলাম, এম দেন হচ্ছে এন, তারপর হচ্ছে এল। একইভাবে আমরা পেয়েছিলাম M N, M comma L, তারপর পেয়েছিলাম এন কমা এল, তারপর পেয়েছিলাম ফাঁকা সেট, এবং সেখানে আমরা এক্সট্রা একটা দ্বিতীয় বন্ধনী শুরু করেছি, এখন দ্বিতীয় বন্ধনী শেষ করলাম। তাহলে এই যে একটা দ্বিতীয় বন্ধনীর মানে সেটেরও সেট, অর্থাৎ উপসেটের যে সেটগুলা সেটাই হচ্ছে পাওয়ার সেট, শক্তি সেট হিসেবে এটাকে আমরা অর্থাৎ শক্ত করলাম। আমার যা সংক্ষিপ্ত যদি চিন্তা ভাবনা করি, একদমই একটা সহজ একটা বিষয়। তো আশা করি আমরা এটা ক্লিয়ার হয়েছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আর আমরা উপসেট যখন বের করব আমরা একটু সবাই খেয়াল করে নিব, আমাদের এই যে অনেকে এগুলোতে ভুল করার পসিবিলিটি থাকে যে এখানে কতগুলো আমরা ভাঙতে পারবো, কতগুলো উপাদান পাবো, সেটা হচ্ছে two to the power n ভাবে আমরা একটু বিবেচনা করবো। অর্থাৎ আর এর মান যেহেতু তিনটা আছে, তাহলে two to the power n এর জায়গায় এন এর মান তিনটা, অর্থাৎ two to the power three মানে two into two into two এইট। তার মানে আমি এখানে পি অফ আর করি বা উপসেট বের করি আর এর, সেই ক্ষেত্রে আমি টোটাল আটটা মান পাবো। দেখো আমরা গুনলে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা মান পাচ্ছি। এভাবে যদি এখানে চারটা থাকে উপাদান তাহলে এন এর মান চার হবে, তার মানে ততগুলো উপাদান পাবো। তাহলে এখানে একটা ক্লিয়ারনেস হয় যে আমি আসলে ঠিকমতো করতে পেরেছি কিনা বা ভাঙতে পেরেছি কিনা। তাই আমি উপসেটটার কথা একটু বলে দিলাম, এটা মাথায় রেখে আমরা কাজ করব। তাহলে স্যার আমরা দেখেছিলাম পাঁচ নাম্বার ম্যাথটি একদম সেটিরই হুবহু একটা রূপ এখানে দেখব। তাহলে এখানে দেওয়া আছে, একটু প্রশ্নটা পড়ি, এর মান দেওয়া আছে এ বি এবং বি এর মান দেওয়া আছে এ বি সি। তাহলে সি এর মান দেওয়া আছে এ ইউনিয়ন বি, অর্থাৎ আমরা এ আর বি এর মানটি কেন দেওয়া আছে জানেন? সেটা হচ্ছে আমরা সি এর মানটা বের করার জন্য। তাহলে ফার্স্টলি আমি সি এর মানগুলো বের করে নিচ্ছি। তাহলে সি সমান কি দাঁড়াচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে আমাদের এখন এ এর মানগুলো একটু বসাই, এর মানগুলো হচ্ছে এ কমা বি ইউনিয়ন বি এর মান হচ্ছে A comma B comma C. যেহেতু ইউনিয়ন সেট দেওয়া আছে তাহলে সেই ক্ষেত্রে কমন আনকমন সব আসবে, A comma B comma C, এটাই হচ্ছে সি এর মান। তাহলে আমাদেরকে বের করতে হবে power of C. Power of C মানে স্যার, পাওয়ার অফ সি মানে হচ্ছে সি এর শক্তি সেট, আমি একটু আগেই বলেছিলাম। তাহলে ফার্স্টলি আমাদেরকে পাওয়ার অফ সি বের করতে হলে মাথায় রাখতে হবে আমাদের ডাবল কি করতে হবে, যে সেকেন্ড ব্র্যাকেট সেটা দিয়ে দিতে হবে। তাহলে আর উপসেট যা যা পাবো সেটাই হবে আনসার। তাহলে উপসেটগুলো হচ্ছে কি কি, ফার্স্টে উপসেট হিসাবে আসে এ বি সি, তারপর হচ্ছে এ আসে, বি আসে, সি আসে। তারপরে আমরা যদি আমরা গুণ করে করি এ কমা বি, তারপর আসে এ কমা সি, তারপর আসে কত কোনটি B comma C, last one হচ্ছে ফাঁকা সেট এবং দ্বিতীয় বন্ধনী ক্লোজ। তাহলে এই যে একটি এক্সট্রা দ্বিতীয় বন্ধনী শুরু করলাম শেষ করলাম, এটাই হচ্ছে পাওয়ার অফ সিটা বের করলাম। এখন আমাদেরকে লাস্ট একটি কথা বলে দিয়েছে যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n এটি সমর্থন করে কিনা, ঠিক আছে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাহলে সি এর উপাদান সংখ্যা কত তিন, তাহলে সুতরাং এখানে সি এর মান হচ্ছে কত, সি এর উপাদান সংখ্যা অর্থাৎ এন সমান তাহলে এখানে দাঁড়াচ্ছে থ্রি, তাহলে সুতরাং two to the power n সমান two to the power three is equal to eight. তাহলে আমরা একটু আগে আমি এই কনসেপ্টটা পাঁচ নাম্বার ম্যাথ করার লাস্টে করে দিয়েছিলাম শিওর হওয়ার জন্য। তাহলে এই ম্যাথটা মূলত আমি বুঝতে বুঝে গেলাম যে পাওয়ার অফ সি এর যে আটটা উপাদান বের হয়েছে তার উপাদান two to the power n কে সমর্থন করে কিনা। ঠিক সেম ম্যাথ আমরা সৃজনশীল যতগুলো সৃজনশীল সেট ফাংশন থেকে করব তার তিন নাম্বার যে ঘ নাম্বার প্রশ্ন আসবে সেটার কনসেপ্ট হচ্ছে এটা, যেটি আসলে টু টু the power N K সমর্থন করে কিনা। তাহলে এটি আমাদেরকে বোঝা খুবই ক্লিয়ারনেস হওয়া খুবই দরকার যে টু টু the power N K সমর্থন কিভাবে করছে। অর্থাৎ এন এর মানটা ওরা বলে দিয়েছে যে সি এর উপাদান সংখ্যা, তাহলে সি এর উপাদান সংখ্যা হচ্ছে থ্রি। তো আমি লিখলাম n is equal to three, তাহলে two to the power n মানে হচ্ছে two to the power three, তাহলে এটাকে গুণ করে আমি কত পাবো এইট। তাহলে এই যে এইটটা এটা সমর্থন করে কিভাবে বুঝবো, অর্থাৎ আমাদের উপসেট সংখ্যা কয়টি হয় সেটা। তাহলে উপাদান সংখ্যা হচ্ছে আমাদের আটটি, তার মানে এটি সত্য, সুতরাং এটাই আনসার। ঠিক আছে, আর বেশি কিছু বলবো না। তো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে।